কাউকে তুচ্ছ তাচ্ছিল্য না করা, এটা ধ্বংসের কারণ। আপনারা জানেন, কোরআন খুলে দেখবেন, প্রত্যেক নবী রসুলগণের ক্ষেত্রে দেখা গেছে যেই যুগে যেই নবীর কোনো অবাধ্য উম্মতকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিয়েছেন, তাদের মোটামুটি ভাষা ছিল এই ধরনের। কেমন? তারা বলতো, মা নারাকা ইল্লা বাশারাম মিসলুনা ওয়া মা নারাকা ইত্তাবাআকা ইল্লাল্লাযীনা হুম আরাযিলুনা বাদিয়ার রা। আরে তুমি তো আমাদের মতনই মানুষ দেখতে পাচ্ছি, তুমি তো আমাদের অনেক নিচের স্তরে, তোমার কথা কেন শুনবো? এইভাবে তারা তুচ্ছ তাচ্ছিল্য করত। এই তুচ্ছ তাচ্ছিল্য কেন করত? কারণ তাদের ভেতরে তখন অহংকার তৈরি হয়ে যেত। একজন মানুষ অপরজনকে ছোট মনে করে তখনই যখন তার ভেতরে অহংকার চলে আসে। তো এই অহংকার যখন সে করতে থাকে, তার ভেতরে যখন অহংকার ঢুকতে থাকে, অপরকে যখন তুচ্ছ তাচ্ছিল্য করতে থাকে, তার এই আচরণটা একটা পর্যায়ে তার ধ্বংসের কারণ হয়। আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া লান তাবলুগাল জিবালা তুলা। খবরদার, দাম্ভিকতার সাথে আমার জমিনের মধ্যে তুমি হাঁটতে যেও না। তুমি চাইলেই আকাশ ফুঁড়ে বের হতে পারবে না, জমিন ফুঁড়ে নিচেও চলে যেতে পারবে না। আমার জমিনে, আমার দুনিয়াতেই তোমার থাকতে হবে, তাহলে তোমার কিসের অহংকার? এই অহংকার যদি কারো ভেতরে প্রবেশ করে তাহলে তার ধ্বংস অনিবার্য। আপনারা জানেন, শয়তান তার ভেতরে যখন অহংকার চলে আসছিল, সে তখন একটা প্রশ্ন করেছিল। সে বলেছিল, আনা খায়রুম মিন খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। অর্থাৎ তার ভেতরে ইবাদতের অহংকার ঢুকে গিয়েছিল। সে ইবাদত করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে, সে মনে করতো আমার চাইতে এত বড় ইবাদত গুজার তো আর কেউ নাই, সুতরাং আমার তো একটা ইবাদতের যেই আমার ভান্ডার আছে এটা তো কারো নাই। তার ভিতরে অহংকার ঢুকে গেছে। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে বললেন, সেজদা দাও। সে তখন অহংকার বশত বলে বসলো, আনা খায়রুম মিন, আমি তো তার চেয়ে উত্তম, আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন, তাকে মাটি থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাথে বললেন, উহবিতু মিনহা ফাইন্নাকা রাজিম, বের হয়ে যাও, আজকে থেকে তুমি বিতাড়িত। শয়তান শেষ, তার অহংকারের কারণে এত দিনের অর্জন, এত বিশাল অর্জন, এত কষ্টের অর্জন মুহূর্তের মধ্যে অহংকারের কারণে তার ধূলিসাৎ হয়ে গিয়েছিল। ফেরাউনের কথা আপনারা জানেন, অহংকার করতে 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 সে একটা পর্যায়ে ঘোষণা দিয়ে বসলো, আনা রব্বুকুমুল আলা, আমি তোমাদের মহান রব, আল্লাহর কাছে চাওয়ার দরকার নাই, যা দরকার আমার কাছে বলো, কারণ আমার এত ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে ঠিক আছে, ধর তাকে। ব্যাস, ফাআগরাকনা আলা ফিরআউন ওয়া আনতুম তানজুরুন। আল্লাহ তাআলা বললেন, দিলাম ডুবিয়ে, তোমরা দেখছিলে এত বড় দাম্ভিক পৃথিবীর মধ্যে তাকে কিভাবে আমি শেষ করে দিয়েছি, তোমরা তাকাও।
আপনি যদি আদ জাতির কথা না বললেই নয়, পৃথিবীতে আপনারা দেখবেন যে অনেক মাসলম্যান আছে যারা তাদের দেহের শক্তি, মত্তা ইত্যাদি প্রদর্শন করে, অনেক তাদের শক্তি আছে, এগুলো তারা প্রকাশ করে, মাসলম্যান, হ্যাঁ, বডি বিল্ডার। তো আদ জাতির এই জাতিটাকে আল্লাহ তাআলা এইভাবে সৃষ্টি করেছেন যে প্রত্যেকটা সদস্য ছিল এমন বডি বিল্ডারের মতো, বিশাল দেহের অধিকারী, লম্বা চৌড়া, দেখলে ভয় করে, এবং তাদের চলা ফেরার মধ্যে একটা আলাদা দাম্ভিকতা ছিল। কি দাম্ভিকতা ছিল এই কারণে যে তারা মনে করতো আমাদের চেয়ে শক্তিশালী কেউ নাই। মনে করেন ঝড় আসতেছে, বলতো এই বিশ জন মিলে বলতো চল পাহাড়ের উপর যাই, পাহাড়ের উপর গিয়ে দাঁড়াতো, ঝড় আসছে দুইশো মাইল বেগে, বুকের মধ্যে বাড়ি খেয়ে ঝড় উল্টা দিকে চলে গেছে। কেমন শক্তি! বাড়ি বানানো দরকার, আমরা তো কত কিছু, কত মেশিনারিজ ইউজ করি, তারা কিছুই করতো না। পাহাড়ের মধ্যে ঘুষি মেরে, লাথি মেরে ওগুলা সব বের করে তারা পাহাড়ের মধ্যে বাড়ি নির্মাণ করতো হাত দিয়ে। কত শক্তিশালী ছিল। তো পৃথিবীতে এমন অনেক শক্তিশালী বাহিনী আছে, তাদের অনেক কিছু আছে, সব মিলিয়ে তারা শক্তিশালী নিজেদেরকে মনে করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন না, ওরা অহংকার বশত আদ জাতি বলেছিল, তাদের বক্তব্য ছিল মান আশাদ্দু মিন্না কুওয়া। যখন হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম গিয়ে বললেন এগুলা করো না, এগুলো ভালো কথা না, মানুষের উপর জুলুম করো না, নির্যাতন করো না, অত্যাচার করো না, ভালোভাবে চলো, আল্লাহর দিন মেনে চলো, নমনীয় হয়ে চলো, তাদের বক্তব্য ছিল মান আশাদ্দু মিন্না কুওয়া, আমাদের চাইতে শক্তিশালী কে আছে? এই জাতিকে আল্লাহ রব্বুল আলামিন এমনভাবে ধ্বংস করেছেন যে ঝড়ের কবলে ফেলে দিয়ে তাদেরকে আকাশে ঘুরিয়ে উপর থেকে এমনভাবে আছাড় মারা হয়েছিল, পরবর্তীতে তাদের কোনো কোনাকাঞ্চি পর্যন্ত পাওয়া যায়নি। এইভাবে আল্লাহ তাআলা এই জাতিকে ধ্বংস করে দিয়েছেন। এর মূল কারণ ছিল অহংকার। এই জন্য ভাই, আমাদের ভেতর থেকে আমরা অহংকার দূরীভূত করে দিই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে দিয়েছেন, আপনি যেই স্তরে থাকুন না কেন, যেই পদে থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, অহংকার আপনার সাজে না। এটা একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্পদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাদিসে কুদসি, আল্লাহ তাআলা বলেন অহংকার আমার চাদর, আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করো না। যেদিন মক্কা বিজয় হয়, পৃথিবীর ইতিহাসে এক বিরল ঘটনা যে একটা অঞ্চল জয় হয়েছে কিন্তু কোনো রক্তপাত ঘটেনি। আর সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের পিঠে ছিলেন কিসওয়াতে, উটের পিঠে এমনভাবে উনি ছিলেন যে ওনার মাথা আর উটের যে কুচ এটা প্রায় লেগেই যাচ্ছিল। অর্থাৎ উনি নিজেকে এতটা নমনীয় করে বিজয়ী বেশে প্রবেশ করছিলেন আল্লাহর প্রশংসা করতে করতে, কারণ তার মধ্যে বারবার এটা এসছে যে অহংকার যেন না চলে আসে।
আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি রব্বুল আলামিন যেন আমাদের কথা বার্তা, আমাদের আচার আচরণ থেকে যত ধরনের অহংকার, এই অহংকারকে যেন আল্লাহ তাআলা দূরীভূত করে দেন। আমরা সবাই বলি আল্লাহুম্মা আমিন।